দেখুন, এটা চতুর্থ বছর হচ্ছে। আহ, প্রত্যেক বছরই খুব ভালোভাবে হয়। শুরু হয়েছিল খুব ছোট মাপের আহ, চালের পরিমাণ নিয়ে, কিন্তু আস্তে আস্তে ওটা ধীরে গতিতে মানুষের সহযোগিতায় খুব ভালোভাবে আর খুব বড় করেই হচ্ছে। আহ এইবার আশা ছিল আমার বাবার যে মন্দিরটা হয়ে যাওয়ার পরে অন্নকূটটা আরো বড় করে করার। তো সবাই সেটা আহ, মানে মতামত দিয়েছিল, সবাই আরো সহযোগিতা করতো এবং সেই হিসেবে দেখতে গেলে কিছু অ্যারেঞ্জমেন্ট অলরেডি আগের বছর অন্নকূটের সময় হয়ে গেছিল। কিন্তু এখন যে পরিস্থিতি, আমার মানে বলতে গেলে আমার মাথায় ছাদ নেই, বাবা নেই, সেই জায়গায় দাঁড়িয়ে আমি যতটা নিজের দিক থেকে পারবো, যতটা আমাদের বয়স্ক লোকরা আছে যারা প্রতি মুহূর্ত সবকিছু সামলায়, তাদের উপস্থিতিতে আমি যতটা পারবো আমি ততটা করতে পারবো। বর্ষ হতো, এই বছরেও আশায় আছে আমি যতটা মানে করার চেষ্টা আছে চক্ষুদান বা কিছু একটা করার, কিন্তু মানে আমি বুঝতে পারছি না কতটা করে উঠতে পারবো, কিন্তু আমি চেষ্টায় আছি। আর সেই দিক দিয়ে দেখতে গেলে প্রচুর মানুষ খাওয়া দাওয়া করে এবং বসিয়ে খাওয়ার অ্যারেঞ্জমেন্টটা আগে করেছিলাম, কিন্তু এই বছর বসিয়ে খাওয়ার অ্যারেঞ্জমেন্টটা করতে পারবো না। আর সবাইকে ডালা বিতরণ হবে, নর্মাল যে ডালায় যেমন দেখেছেন অন্নকূটে ডালা হয় সেরকম ডালা হবে এবং এটা টোটালি ফ্রি অফ কস্ট, কোনো রকম টিকিট বা কোনো রকম মূল্য আমরা করি না। আহ উপস্থিত থাকছেন সর্বোপরি আমাদের বিছুরের বিধায়ক আহ মাননীয় সুবোধ অধিকারী মহাশয় এবং কাঁচরাপাড়া এবং হালিশহর পৌরসভার দুই পৌরপ্রধান কমল অধিকারী মহাশয় এবং শুভঙ্কর ঘোষ মহাশয়, এবং ভাইস চেয়ারম্যানও থাকবেন আমাদের হালিশহর ছ নম্বর ওয়ার্ডেরই বাসিন্দা তিনি হিমানীশ ভট্টাচার্য মহাশয়। আর সর্বোপরি আমাদের ছাত্র রাজনীতির যে আছে আমাদের সভাপতি রাজ্যের তৃণাঙ্কুর ভট্টাচার্য, ওনাকেও আহ্বান জানাচ্ছি, উনিও থাকবেন। আর বিশিষ্ট সমাজসেবী হিসেবে অনেকেই থাকবেন, আমাদের থানার আইসি থাকবেন, আইসি স্যার থাকবেন এবং যারা আছে বিশিষ্ট সমাজসেবী তারা সকলেই থাকবেন। এই মায়ের সাথে আমি তুলনা করছি না, কারণ ওটা একটা ঐতিহ্য। আমাদের হালি শহরে যে ঐতিহ্যটা বহন করে সেই ঐতিহ্য হচ্ছে রামপ্রসাদ মন্দির। কিন্তু আস্তে আস্তে আমাদের এটাও হেরিটেজ স্বীকৃতি পাবে আমি সেই আশা করি, কারণ এখানে আপনারা দেখবেন এখানে আগে একটা কিছুই ছিল না, মানে মন্দির হিসেবে কিছুই ছিল না, এখানে নর্মাল বেদিতে পুজো হতো। সেইখান থেকে দাঁড়িয়ে কোষ্ঠী পাথরের মূর্তি আনা এবং অচেনা লোকের হাতে হঠাৎ করে নারায়ণ শিলা, একটা বড় মাপের নারায়ণ শিলা আসা, সেটাও মানে মানুষ দেখেছে। এখানে নারায়ণ শিলা আসার কোনো ব্যাপারই ছিল না, কিন্তু নারায়ণ শিলা কেউ না কেউ এসে দিয়ে গেছে, ভগবান এসে দিয়ে গেছে। এবং যে শিবের শিবলিঙ্গটা রয়েছে সেটাও মানে গঙ্গা থেকে পাওয়া, মানে আচমকাই পুরোহিত মশাই গঙ্গা থেকে পাওয়া শিবলিঙ্গ সেটা প্রতিষ্ঠিত করা হয়েছে। এবং সেই হিসেবে দেখতে গেলে মন্দির ছোট চিলে কোটা দিয়ে শুরু হয়েছিল, আজকে মন্দিরে ছাদ হয়েছে এবং মন্দির আরো বড় হয়েছে, মানুষ চিনছে, অন্নকূটও হচ্ছে ধীরে ধীরে। আরো আপনারা দেখেছেন রক্তদান শিবির থেকে শুরু করে কম্বল বিতরণ থেকে শুরু করে বস্ত্র বিতরণ সবকিছুই হয়, চক্ষু পরীক্ষা ফ্রিতে ডাক্তারদের এই মানে দুস্থ মানুষদের চোখের চশমা দেয়া, ট্রিটমেন্ট করা, ছানি কাটানো, সেই সবও হয়েছে এবং আগামী দিনেও হবে। অঙ্কন প্রতিযোগিতা থেকে শুরু করে মানে যেটা হয় সামাজিক অনুষ্ঠান, মানুষদেরকে নিয়ে চলা অনুষ্ঠান, নাচ গান সব রকমই হয়।
তো, আহ, তোমার বাবা স্বর্গীয় বাবুলাল মুখার্জি, যিনি এই তিল তিল করে এই মন্দিরটা তুলে মানে তৈরি করেছেন এবং সমস্ত রকম অনুষ্ঠান তিনি করেছেন নিঃস্বার্থভাবে, যেমন তুমি কতটা এগিয়ে নিয়ে যেতে পারবে?
এটা মানে বলতে গেলে আমি বাবার থেকে যতটা আমি দেখে শিখেছি এবং আমার নিজের অভিজ্ঞতায় আমি যতটা বলতে পারবো, মানে বাবা তো পুরোটাই করে দিয়েছিল মন্দিরটা। এবার চেষ্টায় আছি এইটাকে ধরে রেখে সবাইকে একসাথে নিয়ে যতটা এগোনো যায়। এবার হয়তো বাবা অনেকটা কিছু করেছে, আমি হয়তো সেটা মানে খুব বেশি করতে পারবো না, কিন্তু আমি চেষ্টা করবো মানে বাবার নামটা যাতে না নষ্ট হয় সেই দিক থেকে দাঁড়িয়ে আমি হান্ড্রেড পার্সেন্ট দেবো আমার। এবং এনারাও আছে যারা দীর্ঘদিন, মানে আমি তো মানে বাবার সাথে খুব একটা কম আমার দেখা হতো না এরকম একটা বিষয়, কারণ উনি সারাদিনই মন্দিরে থাকতো, এনাদের সাথে সবসময় টাইমটা কাটাতো। তো এনারা ভালো বলতে পারবেন যে বাবার পরিকল্পনাটা কি ছিল মন্দির নিয়ে, কত দূর যাওয়ার পরিকল্পনা ছিল, সেটা এনারা ভালো বলতে পারবেন।
এই অন্নকূট উৎসব হালিশহর দোলতলা দক্ষিণাকালী, কি বার্তা থাকবে তোমার আশেপাশে যে মানুষ, সাধারণ মানুষ?
আমি সকলকে আহ্বান করব, করজোর করে বলবো সবাই আসুন। এই মন্দির থেকে মানুষ অনেক কিছু পেয়েছে, মন্দির থেকে মানুষ অনেক কিছু পেয়েই আজকে এই মন্দিরটা এরকম জায়গায় দাঁড়িয়েছে। মন্দির থেকে মানুষ মানসিক মানসিক করে এবং যে মনস্কামনা করে সেই মনস্কামনায় মানুষ যারা যারা উপকারিত হয়েছে তারাই এসে আমাদের মন্দিরের সহযোগিতা করেছে এবং মন্দির আজকের দিনে এরকম উঁচু ছাদ হয়েছে, মায়ের মাথায় ছাদ হয়েছে। তা আমি মনে করি সকলকে একটাই আহ্বান জানাই যে আপনাদের দোলতলার মধ্যে খুব খুব সুন্দর একটা মন্দির রয়েছে এবং দক্ষিণাকালী প্রতিষ্ঠিত রয়েছে, যেটাকে আপনাদের জন্য সবসময় চব্বিশ ঘন্টা খোলা থাকে এবং কোন রকম টাকা পয়সা বা কোন রকম ভোগ বিতরণের জন্য কুপন কিচ্ছু হয় না। প্রত্যেক অমাবস্যায় পুজো হয়, প্রত্যেক পূর্ণিমায় পুজো হয়, যেমন আজকে পূর্ণিমা দেখতে পাচ্ছেন পুজো হচ্ছে, সিন্নি বিতরণ হবে এবং প্রত্যেক শনিবার করে মাকে ভোগ বিতরণ করা হয় এবং সেই ভোগ দশটা মানুষ খেয়ে যেতে পারে, আমরা সেই ব্যবস্থা করে দিই।
তোমার নাম?
স্নেহাশিস মুখার্জি।